তার সাথে যারা খারাপ ব্যবহার করেছিল বা যারা দুঃখ দিয়েছিল, তারা এখন কি কার্মা রিটার্ন পাচ্ছে? তারা আজ পর্যন্ত যে মান সম্মান টাকা কামিয়েছে তা সব শেষ হতে চলেছে এমন দেখা যাচ্ছে। আজকের ইউনিভার্স তাদের চান্স দিয়েছে শুধরে যাওয়ার, যা তারা না, যদি তারা না শুধরায় তাহলে তারা যা কামিয়েছে তা সব মাটিতে মিশে যাবে, সব শেষ হয়ে যাবে। অনেক বেশি নেগেটিভিটি, অনেক পেনফুল সিচুয়েশন চলছে তাদের জীবনে। এরা যদি না শোধরায় সামনে আরও পেনফুল সিচুয়েশন আসবে। বলা উচিত নয়, অনেক মানুষের জীবনই কিন্তু খতম হতে পারে। এত বেশি নেগেটিভ কর্মা ক্রিয়েট করেছে এরা। যদি এরা আপনার উপর নেগেটিভ এনার্জি স্পেল করে থাকে তো সেই নেগেটিভ এনার্জি এদের ওপর ব্যাকফায়ার হতে চলেছে। এরা ভেবেছিল এই এনার্জি আপনাকে প্রবলেমে ফেলবে আর তারা মজা নেবে আপনাকে প্রবলেমে দেখে, বাট সেই এনার্জি তাদের ওপর ব্যাকফায়ার করেছে, কারণ আপনি একটা ডিভাইন চাইল্ড, পিওর সোল। তাদের ইমোশন লসেস হবে। এদের জীবনে ইমোশন সাপোর্ট নেই। এরা নিজেদের মধ্যে একে অপরের সাথে লড়তে থাকে আর শো এমন করে যে নিজের লাইফে পারফেক্ট আছে, বাট এরা শুধু দেখাচ্ছে। এদের লাইফে সুখ শান্তি একদম নেই, ঝগড়া শুধু ঝগড়া চলছে, টাকার দিকেও লসেস চলছে। Claim this energy.